শিক্ষার্থীরা রয়েছে তারা আজকে শিক্ষা ভবনের সামনে এসে অবস্থান নিয়েছে এবং একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যেই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হওয়ার কথা সেটা নিয়ে গড়িমসি চলছে, এমনটি কিন্তু তারা বলছে যে অধ্যাদেশে যা দেওয়া রয়েছে সেই অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে যেই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় সেটি বাস্তবায়ন করতে হবে, এমনটি কিন্তু তাদের দাবি। সেই দাবিতে তারা আজকে শিক্ষা ভবনের সামনে এসেছে এবং শিক্ষা ভবন ঘেরাও করার একটি কর্মসূচি কিন্তু তারা দিয়েছিল। এবং আপনাকে একটু দেখাতে চাই যে সেই শিক্ষা ভবনের সামনের যেই সড়কটি সেটি সম্পূর্ণ ব্যারিকেড অবস্থায় রয়েছে এবং সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ রয়েছে। সেখানে একটি সাজোয়া যান এবং একটি জল কামান সেখানে প্রস্তুত রয়েছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত ছড়াবেন কমেন্ট বক্সে। আমরা কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আজকে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর মধ্যে কি কি রয়েছে।
শিক্ষক সামনে
যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
ভাই, যারা পারে না তাদের থেকে নিয়েন না ভাই।
আমরা একটু আপনাকে জানিয়ে রাখতে চাই যে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন এবং তাদের হাতে রয়েছে বিভিন্ন প্লে কার্ড। সরকারি 7 কলেজ অর্থাৎ ঢাকা কলেজ এবং Suhrawardy college, Kabi Nazrul college, Titumir college, Eden college, Badrunnesa college সহ মোট 7টি কলেজ আজকে এই আন্দোলনে সকালে একত্রিত হয়ে তাদের যেই দাবি রয়েছে সেই দাবিতে তারা যেই শিক্ষা ভবন রয়েছে সেই শিক্ষা ভবনের সামনে অবস্থান নিয়েছে। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই, জানতে চাই আজকে আপনারা কেন এখানে এসেছেন?
আমরা দীর্ঘ কয়েক বছর ধরে, আপনারা জানেন 2017 সাল থেকে তিতুমীর কলেজের আমাদের সাবেক এক শিক্ষার্থী বড় ভাই যে চোখ হারিয়েছে এই আন্দোলনের কারণে, পরপর বারবার আমরা আমাদের দাবি শান্তিপূর্ণভাবে কাগজপত্র জমা দিয়ে তাদের কাছে গিয়েছি, তারা আশ্বাস দিয়েছে আমাদের যে তারা এই দাবি, আমাদের দাবি যৌক্তিক তারাও মনে করেছে। তাহলে এতদিন ধরে কেন আমাদের ঘোরানো হচ্ছে? আমরা কি কোনো অপরাধ করেছি? এই দেশকে আমাদের, আমরা কি এই দেশের নাগরিক না? আমরা এই দেশের শিক্ষার্থী, আমরা এই দেশে পড়ালেখা করার জন্য সুন্দর জ্ঞান এবং সুন্দর একটি পরিবেশের জন্য আমরা এইখানে ভর্তি হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের উপরে অত্যাচার, লাঞ্ছনা, বঞ্চনা শিকারের, আমরা তাদের উপরে তারা আমাদের শিকার করেছে। এরকম একটা পরিস্থিতি তাদের কাছে গেলে তারা আমাদের বিভিন্ন ধরনের বঞ্চনা দিয়ে বিতাড়িত করেছে। আমাদের শিক্ষকরা তাদের কাছে সম্মান পায় না। কিন্তু আজকে দেখেন একটা জিনিস, আমাদের শিক্ষকরাই আমাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে অনেক, কারণ তারা জানে যে এই শিক্ষার যে সিন্ডিকেটটা ভেঙে গেলে তাদের লস। তারা এই জন্য তারা কি করছে, তারা আমাদের বিপক্ষে গিয়ে অনেক কিছু করছে। কিন্তু আমরা তাদের স্পষ্টভাবে বলেছি, সুন্দর পরিবেশ এবং শিক্ষার মান যদি উন্নয়ন হয় আমাদের দেশের জন্য ভালো, আমাদের দেশের পরিবেশ এবং সকল কিছুর জন্য ভালো হবে। তো এটার জন্য আমরা তার আজকের এক দফা এক দাবিতে এখানে চলে এসেছি। অধ্যাদেশ ছাড়া আমরা এখান থেকে যাব না। আমরা 7 কলেজ সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব এবং ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা এখান থেকে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ।
শিক্ষকরা কি আপনাদের পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চাচ্ছে না? বিষয়টা কি এরকম?
না, কিছু কিছু শিক্ষকরা যারা আছে, কিছু সংখ্যা শিক্ষকরা যারা এইটি নিয়ে অনেক অনেক ধরনের
শিক্ষকরা চাচ্ছেন না, ব্যাপারটা ওইরকম না। শিক্ষক এটা ছাড়েন, শিক্ষকরা আসলে ওনারা শঙ্কার মধ্যে আছেন যে কি হবে আসলে ভবিষ্যৎ আল্লাহ তাআলার কাছে, আমরা তো কিছু বলতে পারবো না। কিন্তু দেখেন, শিক্ষকরা চাচ্ছেন না এই ব্যাপারটা, তারাই তাদের বিরোধিতা করতেছেন। কিভাবে বিরোধিতা করতেছেন? যেমন গত 24-এর আন্দোলনের পরে শেখ হাসিনার নির্মম পতনের পরে দেশের মানুষ খুশি হয়েছিল, অবশ্যই খুশি হয়েছিল। সেই 24-এর 5ই আগস্টের পরে সেপ্টেম্বর থেকে আজকে অক্টোবর, প্রায় 13 মাসের সময়টা, এই সময় আমরা বাংলাদেশের নিয়মে যে বিশ্ববিদ্যালয় গঠন করা হয় সেটাতে ইউজিসি রয়েছে। ইউজিসির প্রত্যেকটা সদস্য, সম্মানিত চেয়ারম্যান স্যার, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা, প্রত্যেকটা সচিব এবং 7 ক্যাম্পাসের প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকটা শিক্ষার্থী, এমনকি 5 ক্যাম্পাসের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের সাথেও পুরো একটা আলোচনা হয়েছে এবং ইউজিসির মেম্বাররা আমাদের 7টি ক্যাম্পাসে তারা গিয়েছে। তো তাদের সামনে গেলেন, তাদের সামনে সব কিছু হলো, আলোচনা হলো, পর্যালোচনা মিটিং হলো এবং ইউজিসির ওয়েবসাইটে খসড়া দেওয়া আছে, সব কিছু দেওয়ার পরে তারা মানতেছেন না। সেখানে কিন্তু ইউজিসি বলে নাই যে কোনো শিক্ষক এখানে থাকতে পারবে না, চাকরি করতে পারবে না।
দর্শক, শিক্ষার্থীরা জানানোর চেষ্টা করছিলেন যে তাদের যে মূল বিষয়গুলো সেগুলো আমরা একটু আরো কয়েকজন শিক্ষকের সাথে কথা বলার চেষ্টা
আমরা একটু পরে আমরা পরে কথা বলবো, আমাদের এখন একটু আমরা অনেক কথা বলছি, আমাদের একটু সময় দেন।
আমরা একটু পরে ব্রিফিং করতে চাচ্ছি। এক কথা বারবার বলা। আমরা চাচ্ছি অধ্যাদেশ, আমাদের 7 কলেজকে নিয়ে যে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করা হয়েছে সেটির অধ্যাদেশ যেন দ্রুত জারি করা হয়। আমরা সেটির জন্যই আজকে রাজপথে নেমেছি। আর এখন আসলে আমরা কোনো ব্রিফিংটা করতে চাচ্ছি না, কারণ আমাদের বাকি কলেজ
ব্রিফিং না, আপনার বক্তব্য শুনতে চাচ্ছি।
আপনারা আমাদের আজকের মূল দাবি মূলত প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ। আপনারা দেখেছেন আমরা বিভিন্ন সময় লড়াই সংগ্রাম করে যাচ্ছি এবং 7 কলেজের এই বিশ্ববিদ্যালয় ইস্যুতে লড়াই সংগ্রামে প্রায় 1 বছর হয়ে গেছে। আমাদেরকে ইউজিসি থেকে বলা হয়েছিল যে সেপ্টেম্বরের ভিতরে অধ্যাদেশ জারি করা হবে। তারই প্রেক্ষিতে আমরা এতদিন আশা ছিলাম, কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন মহল আমাদের এই অধ্যাদেশটিকে যেন কিভাবে রুখে দেওয়া যায় সেই ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তাই আমরা খুবই আতঙ্কিত যে আমাদের বিশ্ববিদ্যালয় যেন কোনো কিছু তারা ইয়া না করে। 7 কলেজের শিক্ষার্থীদের প্রাণের দাবি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, আর রাষ্ট্র যেহেতু আমাদের সবগুলো দাবি মেনে নিয়েছে, এখন এই শেষ দাবিটি হলো অধ্যাদেশ। তাই আমরা চাই রাষ্ট্র যেন অতি দ্রুত অধ্যাদেশটি জারি করে।
শিক্ষকরা এদের গড়িমসি করছে কিনা কি?
আচ্ছা, পরে
দর্শক, যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা বিভিন্নভাবে আসলে জানানোর চেষ্টা করছে তাদের যেই দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো, এবং তারা যেমনটি বলছে যে কিছুক্ষণের মধ্যে তারা ব্রিফিং করবে এবং এই সড়কটিতে অর্থাৎ যে সড়ক শিক্ষা ভবনের সামনের যে সড়কটি সেই সড়কে শিক্ষার্থীরা অবস্থান নেবে এমনটি কিন্তু জানানোর চেষ্টা করছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।